নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
হুগলি যে শিক্ষা দপ্তরের সভাপতি শিল্পা নন্দীর অপসারণ এবং পদত্যাগ কেন?
আরে, শিক্ষা সংসদের, হুগলি জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হচ্ছে শিল্পা নন্দী। তা ওনার তো অপসারণ চাইবই, যে কোনো ট্রান্সফার হোক, মোটা টাকার বিনিময়ে উনি রুখে দিচ্ছে। কাউকে যদি বদলি করতে হয়, সেটা যদি ওনার যদি শুভাকাঙ্ক্ষী হয় বা ওনাকে কেউ মোটা টাকা দিয়েছে, একে এই জায়গায় ট্রান্সফার করে দাও, সেটা ওনাকে মোটা টাকা দিয়ে দাও, সেটাও হয়ে যাবে। তো সুতরাং এই শিল্পা নন্দী কে? তৃণমূলের ক্যাডার। ওখানে বসে এর পেছনে, ডিআই অফিসের পেছন দিকেই বসে উনি, পৌরসভার সামনে। তো ওখানে বসেই কাণ্ডগুলো হয়। ওটা হচ্ছে ঘুঘুর বাসা, ওখানে বসেই কাণ্ডগুলো ঘটানো হয়। কেউ যদি কোনো অন্য রাজনৈতিক দল করে, দেখা যাচ্ছে সে বিজেপি প্রিয়, বিজেপি সমর্থক, ঠিক আছে, তাকে যদি কোনো রকম হেনস্থা করতে হয়, এই শিল্পা নন্দীর নেতৃত্বেই করা হয়। এমনকি মহিলাদের পর্যন্ত বাদ দিচ্ছে না, পুরুষদের দিয়ে হেনস্থা পর্যন্ত করাচ্ছে। তো স্বাভাবিকভাবে এর যে মাস্টার মাইন্ড, সেটা হচ্ছে শিল্পা নন্দী। আর শিল্পা নন্দীর কাঠের পুতুল হিসাবে কাজ করছে আমাদের ডিআই সাহেব। আমরা আশঙ্কা বোধ করছি যে শিল্পা নন্দী এর ভেতরে শুধু কেবল যে নিজের পকেটে ঢুকাচ্ছে এরকমটা নয়, কারণ ডিআই সাহেব নীরব কেন? একাধিক স্কুলের অবস্থা দেখে নিন, ভগ্ন দশা রয়েছে, নতুন করে শিক্ষক নিয়োগ হচ্ছে না, মিড ডে মিলে 15-16 জন বাচ্চা ছাত্র স্কুলে পড়াশোনা করে, দেখানো হচ্ছে তাদের মাসে খাওয়া খরচা 80-90 হাজার টাকা হচ্ছে। এগুলো স্থানীয় তৃণমূলের নেতারা।